নমস্কার বন্ধুরা, ভাবলাম একটা নতুন কিছু ট্রাই করা যায়। প্রত্যেক দিনই গল্প পড়ছি, তো আমার একটা খুব খুব ফেভারিট শ্রুতি নাটক ছিল, কিন্তু সমস্যা হচ্ছে লোক কোথায় পাই। তো আমি নিজেই দুটো চরিত্রে অভিনয় করলাম, তো কর্তা এবং আরেকজন, পরে তার নাম জানা যাবে। সেই দুই চরিত্রেই আমি অভিনয় করছি এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক পৌঁছে গেছো তো? ওকে। না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে বোধহয়, চা করছে। এটা কে? আগে তো কোনোদিন দেখিনি। কি কার মাসি? চম্পার? সেটা আবার কে? ও, তোমার রাঙামাসির বাড়ির মেয়েটা, তার মাসি? আ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে ধ্যাত তেরি, বলছে যে বেরোবো না, তবু সেই এক কথা, জ্ঞান ঘ্যান ঘ্যান ঘ্যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই। দাদাবাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদাবাবু? না না ঠিক আছে, thank you. আমার সাথে ইংরাজি কইয়েন না, আমি ওটা বুঝি না। ও thank you মানে ধন্যবাদ, কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই। ওই যে চা এনে দিলে তাই। ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময়ে খাইতে দেয়া, এইসব তো ওই কর্তব্যের ভিতরই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আপনার কি সুগার আছে? তাইলে তো চিনিও বা। না না ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি। আমার আবার ওইটাই কাজ। জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বৈশা বৈশা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনের পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নাই। ওইটা ওই ব্যথাটা আগে সাইরা যাউক, তারপর আবার লেখবে। পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে। সে কি, হাতের সাথে পাওর একটা সংযোগ আছে না? সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম। আপনি কি কিছু কইলেন দাদাবাবু? কই না তো, কিছু বলিনি তো। কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন।
ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার। আবার কিসের চিন্তা? এ তো মোটে থামতেই চায় না, লাইন দিয়ে কথা বেরিয়েই আসছে, one after another, one after another. কি মুশকিল। চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাইবাবু আসিল, তো সে সর্বক্ষণ নিজের মনে কথা কইত। কি কইত সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাইবাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত? আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে? বিরক্ত হইয়েন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না। কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না। পদ্ম আবার কে? খাইছে, আপনি পদ্মরেই চিনেন না? আরে আমি তো পদ্ম। তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম। তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনারে একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন?
চুপি চুপি কেন? ও মা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লাগতেছে, তাই চুপি চুপি দেখা আয়, ডিস্টার্ব করণের দরকার নাই। গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না। সে তো সত্য কথা দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ,
তুমি তো খুব বুদ্ধিমতী। ঠিকই কইছেন, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ। তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে? রান্না তো বৌদিদি সাইরাই গেছে, আমি শুধু ভাইত করুম। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন? ঝুরা ঝুরা না গলা গলা? একটা সিটি ঝুরা, দুই সিটি গলা। কোনো চিন্তা কইরেন না। কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমায় একটা কথা বলি শোনো।
একটা
কেন? আপনি দশটা কথা কন, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো।
না,
আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা হয়। তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে? হইলেও তো মাথার যন্ত্রণা হয়, টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না,
আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত
তো জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন, মাথা বইলা কথা।
আপনি কি কম দেখেন দাদাবাবু? মাথা ঘুরায়? হজম হয়? কি হজম? মানে কার হজম? আপনের হজম, আবার কার? আমার তো ওই সবের কোনো প্রবলেম নাই। খাবার পরই একখানা বড় কইরা ঢ্যাক, ব্যাস। আপনার হয় ঢ্যাক? সেটা আবার কি? কি সব বলছো? আরে বাবা, ঢ্যাক ঢ্যাক হয়, সেটা কি? এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই, আপনের কি খাবার পরে ঢ্যাক উঠে? মানে খাবার পর কি হেই হয়? ওহ, কি যেন কন আপনারা। হ, ঢেকুর ঢেকুর। তা ঢ্যাক ঢ্যাক করছো কেন? না জানি না, ওসব ঢ্যাক ফ্যাক হয় কিনা জানি না। সর্বনাশ, আপনের তো মাথার অবস্থা খুবই জটিল। ঢ্যাক ওঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আইসা, আপনি টিভি দেখেন না? হ্যাঁ দেখি। কেন? একখান লাল কাপড় পরা দাড়ি গোপওয়ালা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই ডিগবিজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়া নিঃশ্বাস লয় আর একটা নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনেও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদাবাবু, আমি কি আপনাদের দেখাইয়া দিমু পা দুখান কি কইরা উপরে উঠায় দেখবেন? না, একদম না, কিছু দেখাবার দরকার নেই। তুমি এখন যাও তো, যাও বলছি, শিগগির যাও। অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলে তো আর হইব না। বৌদি আমারে কইরা গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা সাইরো না, সর্বসময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা। খবরদার খবরদার বলছি, আর একটাও কথা বলবে না। তুমি কে হে? আমার গার্জেন এসেছ, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম? সর্বনাশের আর বাকি রইল কি? হ্যাঁ, খাইছে রে, ইনার তো দেখি খুবই মাথা গরম হইছে। দাদাবাবু, ও দাদাবাবু, আপনারে কি একটু চিনির জল দিমু? লেবু দিয়া দিমু? আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হইছে। আসলে আমাগো শরীরে সব্য অংশের সাথে সব্য অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আর একটা খারাপ হইব, বুঝছেন তো? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথাই কয়। খাইবেন দাদাবাবু চিনির জল? ওহ, এই মক্কেল তোমায় পাগল করে ছাড়বে। আচ্ছা, কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাওয়ার আর সময় পেলে না? ফুলপিসির নাত জামাইকে আজকেই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না। নাত জামাই না গোষ্ঠীর পিণ্ডি। এদিকে এই জ্ঞানদা নন্দিনী তো ততক্ষণে আমার দফা রফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা কি? দাদাবাবু, ও দাদাবাবু, আবার কি হলো? বাথরুম যাইবেন?
কেন
হঠাৎ বাথরুমই বা যাবো কেন? কেন যাইবেন সেটা তো আপনিই জানেন। আপনের শরীর বড় হইব কি ছোট হইব সেটা তো আপনিই বুঝবেন, ঠিক কি না? আমি শুধু হাত ধইরা থাকুম।
Shut up,
shut up! অনেকক্ষণ হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। দেখো চম্পাবতী না কি একটা।
টা
চম্পাবতী আবার কে? খাইছে রে, এ তো দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদাবাবু, দাদাবাবু রাইগেন না, শান্ত হইয়া শোনেন। আমি চম্পাবতী না, পদ্মাবতী, চম্পার মাসি।
তাই
এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন? আরে আপনি অরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাদের গেরামে।
যা
শালা, ই তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে। কি Gero রে বাবা। মা আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাইক নাম তো দেবু, তাই ছোট থিকাই ও আমার বন্ধু ছিল। আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না। অ তাই, সেই জন্যই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি? ও মা, আপনি সেইটাও জানেন। আমার ডাইক নাম তো পার্বতী, দেবদাও তো পার্বতী ডাকতো। শিশুকাল থেকে বন্ধু ছিল তো।
বাবা,
বাবা, শিশুকাল থেকে? জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিক আছে।
নাই
ঠিক নাই গো দাদাবাবু, মাথা একটু গোলমাল মতো হইছে। সে তো হবে, যা একখানা গার্লফ্রেন্ড। আপনি কি কিছু কইলেন? না না, কিছু বলিনি, তুমি ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন?
বিশ্রাম নেবেন কেন? কোনো তো পরিশ্রমই করলেন না, তো বিশ্রাম কেন?
আহ
আমার ইচ্ছে আমি রেস্ট নেব, যা ইচ্ছে করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা কথা ছাই বুঝি না, কোত্থেকে একটা পাগল গুছিয়ে গেছে। শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে। হইব হইব, দরকার হইব।
এই,
একদম মুখে মুখে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই। নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাইখা গেছে, আর উনি কয় চইলা যাও। আপনে রাখছেন নাকি আমারে?
আরে
এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে কি হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না? আর আমার মাথা যদি গরম হয় তাইলে কিন্তু আপনের বাসনের কোনো উপায় নাই। তার মানে? মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই। একজনের বাড়িতে তো টিভি ভাঙিয়া দিছিলাম। কি সর্বনাশ!
ওই
জন্যই তো আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাইখেন না, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিছু কইব না।
তাই আমি আইছি। কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা। ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। মাথা গরম হইলে পাগল, ও বাবা, নইলে না। ভয়ের কিছু নাই দাদাবাবু, শুধু জোরে কথা কইয়েন না, ওইতে আমার মাথা গরম হয় আর তাইতেই পাগলামি। এরই ভিতর আপনে দুই তিনবার জোর জোর কথা কইছেন, নতুন লোক বইলা সাইরা দিছি, অন্যরে সারি না। দেবুদা আমার কথা শোনে নাই বইলা এমন চড় মারছিলাম যে দুইখান দাঁত পইরা গেছিল। হে ভগবান, অত চিকন সুরি কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, পুরানা অর্ধেক। চলেন, বেলা হইল, স্নান করণের টাইম হইছে, চলেন। দাদাবাবু কি হইল, কথা কন না কেন? ঘুমাইলেন নাকি? যা, এ তো দেখি ঘুমাইয়া পড়ছে। তাইলে একটু ঘুমাক, তারপর বাথরুম লইয়া যামু। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
না,
আমি বাথরুমে যাব। ও মা, এই তো ঘুম ভাইঙ্গা গেছে গো, কি লক্ষ্মী কি লক্ষ্মী। ধরেন, হাত ধরেন, হ চলেন, স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান, বাথরুম যান, ঠিক আছে? দরজা বন্ধ কইরেন না, আমি বাইরে বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আছি।
না,
কি না? হ্যাঁ, দরজা খোলা রাখবো। হে ভগবান, কি সর্বনাশ করলে আমার শালা ফুল পিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে পড়েছে। আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হবে। না, আর সহ্য হচ্ছে না।
কি হইল?
হইল, স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন দাদাবাবু? হ, এইবার শুনতে পাইতাছি। লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন। আপনি কি একটু গান শুনবেন দাদাবাবু? গামু?
না।
কি কইলেন? গামু? আচ্ছা, আমি জোরে জোরে গাইতে আসি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি আইজা নাইলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। দাদাবাবু ভয় কইরেন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন। ও আমার দরদি।